ব্যাক ভিউ এবং পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইট, সব কিছু গাড়ির সাথে স্টক এবং পিছনের বুট স্পেস।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা তেল সাশ্রয়ী গাড়ি দেখাবো। যারা সেলফ ড্রাইভ করে অফিসে যেতে চায় তাদের জন্য আজকে একটি গাড়ি থাকবে। এটা বর্তমান সময়ে যারা কর্পোরেট জব করে এই ধরনের গাড়ি বেশিরভাগ খুঁজে থাকে। Toyota Aqua G package new shape. এটা মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2023 এবং কালারটা হচ্ছে স্কাই ব্লু কালার এবং সামনে প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং সাথে বাম্পার ইনস্টল করা আছে এবং ঢাকা মেট্রো গ 16 সিরিয়াল গাড়িটি।
জি
এবং বডি ভিউটা দেখুন, ডান সাইডে body view, tyre plus alloy rim খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো টাচ আপ নাই, ডেন্ট পেন্ট নাই, একদম র অবস্থায় আছে। এবং দরজাগুলো অনেক হার্ড, এই যে দেখুন একদম হার্ড, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবেন।
জি।
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, push start, soft touch AC এবং অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া প্লেয়ার, সিলিং এবং ড্যাশবোর্ড কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই।
মাইলেজ দেখাচ্ছে ভাই 61,000 প্লাস,
মাইলেজ জি 61,522 কিলোমিটার, এটা অথেন্টিক জি।
এটাই অরিজিনাল মাইলেজ।
এবং হ্যাঁ, স্কাই ব্লু অরিজিনাল।
আর কালারটা অরিজিনাল কালার।
এই যে দেখুন দরজাগুলো একদম ফ্রেশ, দরজাগুলো অনেক সফট এখনও, এক হাতে ইউজ হয়েছে, একজন ভদ্রমহিলা ইউজ করতো, উনি ফার্স্ট ওনার ছিল।
জি, ওকে
এবং পিছনের কন্ডিশনটা দেখুন, ব্যাক ভিউ এবং পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইট, সব কিছু গাড়ির সাথে স্টক এবং পিছনের বুট স্পেস লক্ষ্য করুন, অনেক ভালো কার্গো স্পেস আছে পিছনে।
ওকে,
এবং এটা মাইলেজও খুব ভালো পাওয়া যাবে, পার লিটার অকটেনে ঢাকা সিটির ভিতরে 14 থেকে 15 আর হাইওয়েতে 20 থেকে 22 পাবেন। এবং বাম সাইডে বডি ভিউটা দেখুন এবং বসেও অনেক কমফোর্টেবল, ভিতরের হেডরুম, লেগরুম লক্ষ্য করুন,
জি জি, সামনের মানে বডি একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
বডি একদম ফ্রেশ কন্ডিশনে।
25টা সহ টয়োটা অ্যাকোয়া
জি, পুশ স্টার্ট, 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
এবং সিসি হচ্ছে আপনার 1500।
জি, সিসি 1500 এবং first party smart card owner. এই যে দেখুন চেসিস মার্সেল দেখুন এবং টয়োটা কোয়েটো দেখেন, সব কিছু গাড়ির সাথে স্টক। এবং বনেটে দেখুন কোথাও কোনো ঝুড়ি নাই এবং জাপানি স্টিকারগুলো এভরিথিং অরিজিনাল।
জি
2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, অ্যাকোয়া জি প্যাকেজ। আজকে একদম বাবু ভাই ফিক্সড প্রাইসে দিয়ে দিব 15,95,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01341899883।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।